সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক নৌ পুলিশের বিশেষ অভিযানে ভারতীয় মদসহ শামীম মিয়া নামে এক যুবককে আটক করা হয়েছে। আটক হওয়া যুবক কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার নূরপুর গ্রামের মৃত আবুল হোসেনের ছেলে। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার বেলা সাড়ে 11টায় কোম্পানীগঞ্জ উপজেলার শিলাকুড়ি গ্রাম সংলগ্ন কাটাগাং নদীর তীর থেকে ইঞ্জিন চালিত কাঠের নৌকাসহ 128 বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। মালগুলা কোত্থেকে নিয়ে আসছো?
স্যার, স্যার, না, এটা তোমার কোম্পানিগঞ্জ থেকে আনছে।
কোম্পানিগঞ্জ থেকে?
জি।
কে দিছে মালগুলা?
সুরাব।
সোরাব।
অদ্য 20/11/2025 খ্রিস্টাব্দ তারিখে আমরা সুরমা নদীতে নৌ টহল করাকালীন সময়ে গোপন সূত্রে সংবাদ পাই যে কোম্পানীগঞ্জ থানা এলাকা হতে কতিপয় মাদক কারবারিরা মাদক নিয়ে আমাদের ছাতকের ভিতরে আসতেছে। উক্ত সংবাদ পেয়ে আমি সঙ্গে অফিসার ফোর্স নিয়ে স্পিড বোট যোগে কোম্পানীগঞ্জ থানার শিলাকুড়ি নামক স্থানে কাটাগাং নদীর দক্ষিণ পাড়ে অভিযান চালিয়ে একটি ইঞ্জিন চালিত নৌকা আটক করি এবং উক্ত নৌকা থেকে একজন আসামি আটক করি। আসামির দেখানো মতে উক্ত ইঞ্জিন চালিত নৌকাটি তল্লাশি করে নৌকার পাটাতনের নিচে তিনটি প্লাস্টিকের বস্তার ভিতরে সর্বমোট 128 বোতল ভারতীয় মদ উদ্ধার করি। উক্ত মদের মধ্যে রয়েছে 49 বোতল AC black, sorry, 48 বোতল এসি ব্ল্যাক, 41 বোতল অফিসার চয়েস এবং 39 বোতল ম্যাকডোনাল্ড মদ। উক্ত মদের বাজার মূল্য আনুমানিক 1,07,450 টাকা হবে। উক্ত বিষয়ে আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি। আমরা কোম্পানীগঞ্জ থানায় এই আসামিকে সোপর্দ করব এবং এই বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।